আজকে কিন্তু আমরা আমাদের খামারে যে টাইগার মুরগির বাচ্চা আছে আঠারো দিন বয়স, এই আঠারো দিন বয়সে আপনার মুরগি বাচ্চাকে কী ধরনের টিকা দেবেন এবং কিভাবে দিবেন সে সকল তথ্য বিষয়ের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি তৈরি করা। আশা করি আপনারা আমাদের চ্যানেলের সকল ভিডিওটি দেখবেন। তাহলে চলুন আজকে আমরা কিভাবে আমার আঠারো দিন বয়সে মুরগি বাচ্চার গাম্বুরার ভ্যাকসিনটি করাবো সে সকল প্রক্রিয়া তুলে ধরার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর এগ্রোর পক্ষ থেকে সকলের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি গামবোরোর ডোজ আছে, যে ডোজটি আপনি এক হাজার মুরগিকে দিতে পারবেন। আর আজকের ডোজটি দেওয়ার মূল যে প্রক্রিয়া সকল কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সকলের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা গামবোরোর ভ্যাকসিন করাবো, মূলত দ্বিতীয় ডোজ। আপনার মুরগির বাচ্চাকে আপনার এগারো দিনে একটি ডোজ এবং আঠারো দিনে একটি ডোজ গামবোরোর কমপ্লিট করাতে হয়। যেহেতু মুরগির খামারের নানান সময় নানান ধরনের রোগবালাই আসতে পারে, এই জন্য আমাদের এই ডোজগুলো কমপ্লিট করাতে হয়। আর এই ডোজগুলো কমপ্লিট করার জন্য আমাদের এক নতুন সিরিঞ্জ লাগবে। তার পাশাপাশি গামবোরার যে ভ্যাকসিন এবং গামবোরার যে পানি, এই বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার নতুন নতুন লাগবে, কোনো ব্যবহারযোগ্য কোনো কিছু এখানে ব্যবহার করা যাবে না। এই গামবোরার যে ভ্যাকসিনগুলো আপনারা আপনাদের প্রত্যেকটি উপজেলায় একটি করে প্রাণী সম্পদ অধিদপ্তর থাকে, সেখান থেকে আপনারা এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি, আপনার মুরগির বাচ্চাকে কখন কোন বয়সে কী কী ধরনের টিকা বা ভ্যাকসিন আপনারা করাবেন। আমরা আমাদের মুরগির বাচ্চাকে প্রথমত পাঁচ থেকে সাত দিন বয়সে বিসিআরডি রানীক্ষেতে ভ্যাকসিন করিয়েছিলাম এবং এগারো দিন বয়সে একটি গামবোরো ভ্যাকসিন করিয়েছিলাম। আর আজকে যেহেতু আমার মুরগির বাচ্চার আপনার আঠারো দিন বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের আরও একটি গামবোরার ডোজ কমপ্লিট করাতে হবে। তার জন্য কিন্তু অবশ্যই আপনার যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলো সুস্থ সবল অবস্থায় কিন্তু আপনারা ভ্যাকসিন করাবেন। আর ভ্যাকসিন করানোর জন্য কিন্তু আপনাকে অবশ্যই যে রানীক্ষেতের যে ভ্যাকসিনটি আছে সেই ভ্যাকসিনটি কিন্তু ভালোভাবে আপনারা গুলিয়ে নেবেন। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে যেভাবে দেখার চেষ্টা করেছি আপনারা কিন্তু সেভাবে চেষ্টা করতে পারেন। ইনশাল্লাহ অনেক ভালো কিছু আপনারা এখান থেকে জানতেও শিখতে পারবেন এবং আপনার খামারের রোগবালাই প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে।
আমরা এখন আমাদের যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলোর ভ্যাকসিন করানোর জন্য কিন্তু আমাদের।
আমাদের গামবোরার যে ভ্যাকসিনটি আছে সেটি ভালোভাবে আমরা গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়া হয়ে গেলে আমরা আমাদের যে বাচ্চাগুলো আছে আঠারো দিন বয়সের যে আপনার টাইগার মুরগির বাচ্চা, সেই বাচ্চাগুলো ভ্যাকসিন আমরা করাবো। তো ভ্যাকসিন করানোর জন্য কিন্তু আপনাকে অবশ্যই মোট চারটে জিনিস লাগবে। আপনার সিরিঞ্জ লাগবে এবং যে গাম্বুরার যে পানি, এই পানিটা লাগবে, গাম্বুরার ভ্যাকসিনটা লাগবে এবং একটি আপনার ড্রপ লাগবে, যে ড্রপের মাধ্যমে আপনারা আপনার যে মুরগি বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলোকে আপনারা ভ্যাকসিন করাতে পারবেন। এমন ধরনের আপনারা পট সংগ্রহ করবেন যে পটের মাধ্যমে কিন্তু আপনারা আপনার যে মুরগি বাচ্চাগুলো আছে সেই মুরগি বাচ্চার আপনারা চোখে ভ্যাকসিন করাবেন। যদি আপনারা মুরগির বাম চোখে গাম্বুরা যে ভ্যাকসিন সেটা করাতেন, তাহলে পরবর্তীতে আপনার ডান চোখ বা বাম চোখ যে চোখে যে কোনো চোখে আপনারা এক ফুট অথবা গালের ভিতরে এক ফুট দিয়ে আপনারা খাইয়ে দিয়ে কিন্তু আপনারা এই গাম্বুরার ডোজগুলো কমপ্লিট করাতে পারেন।
তুই শুধু ধরে রাখ, তোর কিচ্ছু হবে না, আমি দেখছি, ক্যামেরা দেখতে পাচ্ছি আমি। হ্যাঁ, তুই ধরে রাখ।
আমাদের জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা আমাদের যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলো আমরা এখান থেকে একটি বাক্সে পুরে নিচ্ছি, যেন ভ্যাকসিনটি করানোর সময় বাচ্চাগুলো এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে না যায় এবং বাচ্চাগুলো যেন আমরা সুন্দরভাবে ভ্যাকসিনগুলো কমপ্লিট কমপ্লিট করাতে পারি। এই জন্য প্রথমত আমরা এভাবে আমাদের বাচ্চাগুলোকে এক জায়গায় বন্দি করে নিচ্ছি। বন্দি করে নেওয়া হয়ে গেলে আমরা একটি একটি করে বাচ্চা ধরবো এবং তাদের চোখে আমরা আমাদের যে গাম্বুরাজ ভ্যাকসিনটি আছে সেই ভ্যাকসিনটি প্রয়োগ করাবো। আপনারা কিন্তু আমরা যেভাবে ভ্যাকসিনগুলো কমপ্লিট করাচ্ছি, আপনারা কিন্তু ঠিক এইভাবেই আমাদের ভ্যাকসিনগুলো আপনাদের খামার যে ভ্যাকসিনগুলো দেবেন মুরগি বাচ্চার, সেই ভ্যাকসিনগুলো কিন্তু আপনারা আমাদের মতন করে কিন্তু প্রয়োগ করে ভ্যাকসিনগুলো কমপ্লিট করাতে পারেন। আমাদের এই চ্যানেলে আপনার জিরো বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক যে সকল মুরগিগুলো আছে প্রত্যেকটি মুরগির কিভাবে কোন সময় কোন রোগের ওষুধ এবং কি কি ধরনের টিকা কখন বা কিভাবে দিবেন, কোন বয়সে দিলে আপনার টিকাটা কার্যকারিতা খুবই ভালো হবে, সকল কিছু কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমাদের চ্যানেলে প্রত্যেকটি ভিডিও যদি ভালোভাবে দেখেন এবং অনেকে দেখার সুযোগ করে দেন, তাহলে কিন্তু অনেকেই যারা নতুন যারা নতুন খামারি হচ্ছে তারা কিন্তু অনেকে আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে অনেক কিছু শিখতে এবং জানতে পারবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে এবং যদি কেউ আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে কোন বয়সে কোন ধরনের কিভাবে কোন টিকাটা আপনারা দেবেন সে সকল তথ্য আমরা আপডেট বাই আপডেট আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।